নমস্কার বন্ধুরা, Sarkar Agriculture YouTube চ্যানেলের পক্ষে আমি অশোক সরকার। বন্ধুরা, বহুদিন এই বর্ষার কারণে আমি আমার বাগান সাফাই করার ব্যস্ত থাকার জন্য আপনাদের সামনে আমি ভিডিও উপস্থাপন করতে পারিনি। তাই বন্ধুরা, আপনারা দেখছেন আমার জৈব বাগানে আগাছা পরিপূর্ণ হয়ে গেছে। আর সাত দিন ধরে আমি সাফাই অভিযান করছি। এই আগাছাগুলো সম্পূর্ণ কেটে, সম্পূর্ণরূপে এই আগাছাগুলো কেটে এইভাবে পরিষ্কার করছি। তাই বন্ধুরা, আপনারা দেখুন যে জৈব বাগানের বর্ষার সিজনে যদি এই গাছপালা আগাছা পরিপূর্ণভাবে পরিষ্কার না করা হয়, এইভাবে কেটে পরিষ্কার করে দিচ্ছি। তাই যে কলা গাছ এবং অন্যান্য গাছগুলো যাতে রোদ আলো বাতাস পায় এবং এই আগাছাগুলো কেটে দিই, তাহলে আজকে আমার জৈব বাগানের পরিপূর্ণ চাষ হবে এবং অন্যান্য যে ফল সবজি গাছগুলো থাকবে তারা রোদ আলো বাতাস পাবে এবং বাগানের সমস্ত পরিচর্যা, স্বাস্থ্য পরিচর্যাগুলো ঠিক থাকবে। তাই বন্ধুরা, অনেকদিন পর আপনাদের সামনে এলাম। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টের মধ্যে দিয়ে আমার সঙ্গে অতীতের মতো থাকবেন। আর হ্যাঁ বন্ধু, যারা নতুন দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধু, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কেটে দিলাম।